সুপ্রিয় দর্শক, পোস্ট টিভি সংবাদে আপনাদের স্বাগতম। আমি মনির আহমদ আজাদ। এখন দেখবেন চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার দরবেশহাট ডিসি সড়ক ও দরবেশহাট চরম্বা রবারড্যাম সড়কের বেহাল চিত্র। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় সীমাহীন ভোগান্তি পোহাচ্ছেন স্থানীয়রা। জনদুর্ভোগের এই প্রতিবেদন তুলে ধরবেন আমাদের লোহাগাড়া প্রতিনিধি মনির আহমদ আজাদ। চট্টগ্রামের লোহাগাড়ার দরবেশহাট ডিসি সড়ক এবং দরবেশহাট চরম্বা রবারড্যাম সড়ক এখন যেন খানাখন্দের রাজ্যে পরিণত হয়েছে। সংস্কারের অভাবে এই সড়ক দিয়ে চলাচল করা কষ্টসাধ্য হয়ে উঠেছে। লোহাগাড়া সদর থেকে পুটিবিলা ইউনিয়নের হাসনাপাড়া বাজার পর্যন্ত প্রায় তেরো কিলোমিটার সড়কের অবস্থা বেহাল। খানাখন্দে ভরা গর্ত, কোথাও তিন ইঞ্চি, কোথাও দশ ইঞ্চি গভীর। সামান্য বৃষ্টি হলেই জমে থাকে পানি, তৈরি হয় ছোট ছোট জলাশয়। গুরুত্বপূর্ণ এই সড়ক দিয়ে শুধু লোহাগাড়াই নয়, পার্বত্য বান্দরবনের লামা ও আলীকদমের লোকজনও প্রতিদিন যাতায়াত করেন। কিন্তু সড়কের করুণ অবস্থার কারণে যানবাহন ও পথচারী উভয়কেই ভোগান্তিতে পড়তে হচ্ছে। স্থানীয় সিএনজি চালক বলেন, গর্ত এড়িয়ে গাড়ি চালাতে খুব কষ্ট হয়, কিছুদিন সংস্কার করলেও আবার একই অবস্থা হয়। শিক্ষক সোলাইমান বলেন, শিক্ষক শিক্ষার্থীদের প্রতিদিনই ভোগান্তি পোহাতে হচ্ছে, বর্ষা তো অবস্থা ভয়াবহ। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ও অতিরিক্ত বোঝাই বালুমাটি পরিবহনকারী গাড়ির চাপে সড়ক দ্রুত নষ্ট হয়েছে। উপজেলা এলজিইডি প্রকৌশলী ইফরাত বিন মুনির জানান, সংস্কারের টেন্ডার সম্পন্ন হয়েছে, ঠিকাদারকে কার্যাদেশও দেওয়া হয়েছে, দ্রুত কাজ শুরু হবে। স্থায়ী ও মানসম্মত সংস্কার ছাড়া এই জনদুর্ভোগের অবসান হবে না, এমনটাই বলছেন স্থানীয়রা। লোহাগাড়ার এই সড়ক শুধু স্থানীয়দের নয়, পার্বত্য অঞ্চলের হাজারো মানুষের প্রধান যাতায়াত পথ। তাই দ্রুত, স্থায়ী ও মানসম্মত সংস্কার এখন সময়ের দাবি। আমরা আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আপনাদের ধন্যবাদ সংবাদটি দেখার জন্য।
আপনি একজন শিক্ষক হিসেবে প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচল করেন, কেমন ভোগান্তি পোহাতে হচ্ছে?
ভাই, প্রতিদিনই গর্ত এড়িয়ে চলতে গিয়ে কষ্ট ভোগান্তির শেষ নেই। রাস্তায় এত গর্ত যে গাড়ি বা বাইক চালানো খুব ঝুঁকিপূর্ণ। বৃষ্টি হলে গর্তগুলো পানিতে ভরে যায়, বোঝাই যায় না কোথায় গভীর গর্ত আছে। শিক্ষক শিক্ষার্থী সবাই দেরি করে স্কুলে পৌঁছায়। অনেকে দুর্ঘটনারও শিকার হচ্ছে। অনেক সময় সিএনজির চাকা গর্তে আটকে যায়, যাত্রী পড়ে ভয় পায়, গাড়ির সাসপেনশন নষ্ট হয়, মেরামতের খরচ বেড়ে গেছে।
কোনো সমাধান দেখছেন সামনে?
কয়েক বছর ধরে মাঝে সংস্কার হলেও নিম্নমানের কাজের কারণে কয়েক মাসের মধ্যেই আবার আগের অবস্থায় ফিরে যায়।
আপনি একজন সিএনজি চালক?
এই সড়ক দিয়ে প্রতিদিন গাড়ি চালান, কী ধরনের সমস্যায় পড়েন?
ভাই, প্রতিদিনই গর্ত এড়িয়ে চলতে গিয়ে কষ্ট হয়। অনেক সময় সিএনজির চাকা গর্তে আটকে যায়, যাত্রী পড়ে ভয় পায়, গাড়ি সাসপেনশন নষ্ট হয়, মেরামতের খরচ বেড়ে গেছে।
কোনো সমাধান দেখছেন সামনে?
শুনছি টেন্ডার হয়েছে, কিন্তু কাজ কবে হবে জানি না। আমরা চাই একবার ভালোভাবে, মানসম্মতভাবে সংস্কার হোক, যাতে অন্তত কয়েক বছর শান্তিতে চলাচল করতে পারি।